নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে আরেকটি নতুন পর্বে। আজ আমরা কথা বলবো সেই রাশি নিয়ে যারা বুদ্ধি, বাকপটু এবং আকর্ষণের প্রতীক। হ্যাঁ, আমি মিথুন রাশির কথা বলছি। আপনারা প্রায় ভাবেন কবে আমার সময় আসবে, কবে অর্থ, সম্মান, প্রতিপত্তি আমার দরজায় কড়া নাড়বে। আপনারা একটা কথা খুব ভালো করে জানেন এবং অনুভব করেন যে বন্ধুরা, বর্তমানে পয়সা ছাড়া কিছু জিনিস হয় না। পয়সা না থাকলে নিজের লোক ও আত্মীয় স্বজনও সম্মান দেয় না। এই কঠিন সত্যটা হয়তো আপনাকে অনেকবার কষ্ট দিয়েছে, কিন্তু আজ আমি আপনাদের জন্য যে খবর নিয়ে এসেছি তা শোনার পর আমরা সমস্ত কষ্ট দূর হয়ে যাবে। কারণ দু হাজার পঁচিশ সাল আপনার জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। বিশেষ করে দু হাজার পঁচিশের দীপাবলির পর থেকে শুরু হওয়া আটচল্লিশ দিন আপনার জীবনে এক স্বর্ণালী সময় বা গোল্ডেন পিরিয়ড হতে চলেছে। হ্যাঁ, আমি কথা বলছি দু হাজার পঁচিশ সালের আঠেরোই অক্টোবর থেকে চারই ডিসেম্বর পর্যন্ত সময়কালের। জ্যোতিষশাস্ত্রে গণনা এবং গ্রহের অবস্থান একশো পার্সেন্ট নিশ্চিতভাবে বলছে যে এই আটচল্লিশ দিন আপনার জীবনে এমন কিছু বড় এবং বিশেষ পরিবর্তন আনবে যা আপনি হয়তো কল্পনাও করেননি। আসুন বন্ধুরা, আর এক মুহূর্ত দেরি না করে আমরা সরাসরি প্রবেশ করি সেই জ্যোতিষশাস্ত্রীয় বিশ্লেষণে যা আপনার ভাগ্যকে এক নতুন দিশা দেখাতে চলেছে। এবং ভিডিও শেষে আমি বলবো সেই অব্যর্থ প্রতিকারের কথা যা এই গোল্ডেন টাইমকে আপনার জীবনে স্থায়ী করে তুলবে। তবে মূল আলোচনায় আসার আগে সকল মিথুন রাশি জাতক ও জাতিকাদের আমি জানিয়ে রাখি, আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্মছক বিচার করাতে চান তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আমি সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্মছক বিচার করে দেবো। তো চলুন বন্ধুরা, আজকের মূল আলোচনা শুরু করি। প্রথমে জানবো কেন এই আটচল্লিশ দিন অমৃত সমান। বন্ধুরা, এই আটচল্লিশ দিনের মাহাত্ম্য বোঝার জন্য আপনাদের জানতে হবে প্রধান জ্যোতিষশাস্ত্রীয় ঘটনাটা কী। এই সময় দেবগুরু বৃহস্পতি, যিনি জ্ঞান, ভাগ্য, ধন এবং সমৃদ্ধির কারক, তিনি গোচর করে প্রবেশ করবেন কর্কট রাশিতে। মিথুন রাশির সাপেক্ষে কর্কট রাশি হলো আপনার দ্বিতীয় ঘর, যাকে ধন ভাব বা কুটুম্ব ভাব বলা হয়। আর সবচেয়ে বড় এবং আনন্দের খবর হলো কর্কট রাশি হলো দেবগুরু বৃহস্পতির উচ্চস্থান। অর্থাৎ বৃহস্পতি তার সবচেয়ে শক্তিশালী এবং শুভ ফল দেওয়ার অবস্থায় আপনার ধন সম্পত্তির ঘরে এসে বসেছে। ভাবুন একবার, যে গো ভাগ্য এবং ধন সম্পত্তির কারক, সে তার সবচেয়ে শক্তিশালী অবস্থায় আপনারই ধন সম্পত্তির ঘরে এসে অবস্থান করছে।
এর থেকে বড় সৌভাগ্যের যোগ আর কি হতে পারে? এই কারণে এই আটচল্লিশ দিনকে আমরা জীবনে গোল্ডেন পিরিয়ড বলা হচ্ছে। এই সময়ে আপনার আর্থিক অবস্থা এতটাই মজবুত হতে শুরু করবে যে আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। আপনার ব্যাংক ব্যালেন্স, সঞ্চয়, পারিবারিক সুখ এবং আপনার কথার দাম, এই সব কিছুই রকেটের গতিতে বাড়তে চলেছে। মিথুন রাশি বন্ধুরা, সেখানে তো শুভ ফল দেনই, কিন্তু তার দৃষ্টিকে অমৃত সমান বলে মনে করা হয়। দ্বিতীয় ঘরে বসে বৃহস্পতি আপনার জীবনে আরও তিনটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রকে তার অমৃত সমান দৃষ্টি দিয়ে ধন্য করতে চলেছে। এক নম্বর দৃষ্টি, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার ষষ্ঠ ভাবের উপর। দ্বিতীয় ঘরে বসে বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি দেবেন আপনার ষষ্ঠ ভাবের উপর। ষষ্ঠ ভাব হলো রোগ, ঋণ, শত্রু এবং প্রতিযোগিতার ঘর। শত্রু নাশ, কর্মক্ষেত্রে বা সমাজে যারা আপনার ক্ষতি করার চেষ্টা করছিল তারা নিজেরাই পরাজিত হবে। আপনি তাদের উপর সহজেই বিজয় লাভ করবেন। ঋণ মুক্তি, যদি আপনি কোনো পুরনো ঋণে জর্জরিত থাকেন তবে এই সময়ে সেই ঋণ শোধ করার আশ্চর্যজনক পথ খুলে যাবে। নতুন করে কোনো শুভ কাজে ঋণ নিলে তা সহজে শোধ করতে পারবেন। স্বাস্থ্য লাভ, পুরনো কোনো অসুখ থেকে মুক্তি পেতে পারেন। আপনার মধ্যে এক নতুন শক্তি ও উদ্দীপনা সঞ্চার হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় ছাত্রছাত্রীরা অসাধারণ সাফল্য লাভ করবেন। দু নম্বর, বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার অষ্টম ভাবের উপর। বৃহস্পতির সপ্তম পূর্ণ দৃষ্টি পড়বে আমরা অষ্টম ভাবের উপর। অষ্টম ভাব হলো আয়ু, গুপ্ত ধন, উত্তরাধিকারী ও আধ্যাত্মিক ঘর। আকস্মিক ধন লাভ, এই সময়ে আপনি অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভ করতে পারেন, যেমন পৈতৃক সম্পত্তি, ইন্স্যুরেন্সের টাকা বা বহুদিন আটকে থাকা কোনো টাকা হঠাৎ করে পেয়ে যেতে পারেন। আধ্যাত্মিক উন্নতি, আপনার মধ্যে আধ্যাত্মিক এবং গুপ্ত জ্ঞানের প্রতি আকর্ষণ বাড়বে বা ষষ্ঠ ইন্দ্রিয় খুব শক্তিশালী হবে। আপনি আগে থেকেই অনেক ঘটনার পূর্বাভাস পেতে পারেন। গভীর সংকট থেকে রক্ষা, বৃহস্পতির এই দৃষ্টি আপনাকে জীবনে বড় বড় সংকট থেকে এবং দুর্ঘটনা থেকে রক্ষা করবে। তিন নম্বর, বৃহস্পতির নবম দৃষ্টি আপনার দশম ভাবের উপর। সবচেয়ে গুরুত্বপূর্ণ বৃহস্পতির নবম দৃষ্টি পড়বে আপনার দশম ভাবের উপর, যা আপনার কর্মভাব বা কেরিয়ারের ঘর, কেরিয়ারের স্বর্ণযুগ। এটাই হলো সেই সময় যখন আপনার কেরিয়ার এক নতুন উচ্চতায় পৌঁছাবে।
যারা চাকরি করছেন তাদের পদোন্নতি বা বেতন বৃদ্ধি প্রায় নিশ্চিত। বসেরা আপনার কাজে প্রশংসা করবেন এবং নতুন দায়িত্ব দেবেন। ব্যবসায় প্রসার, ব্যবসায়ীদের জন্য এটা সেরা সময়। নতুন নতুন ডিল ফাইনাল হবে, ব্যবসার প্রসার ঘটবে এবং লাভের পরিমাণ বহুগুণ বেড়ে যাবে। নতুন ব্যবসা শুরু করার জন্য এটি শ্রেষ্ঠ সময়। মান সম্মান বৃদ্ধি, সমাজে আপনার মান সম্মান এবং প্রতিপত্তি বাড়বে, আপনার কথার গুরুত্ব বাড়বে। আপনি আপনার কাজের জন্য প্রশংসা ও পুরস্কার লাভ করতে পারেন। যে আত্মীয় স্বজনরা আপনার একসময় গুরুত্ব দিত না, তারাই আপনার কাছে পরামর্শের জন্য আসবে। মিথুন রাশির বন্ধুরা, এই গোল্ডেন পিরিয়ডকে স্থায়ী করার জন্য অব্যর্থ প্রতিকার। বন্ধুরা, গ্রহরা আমাদের জন্য সুযোগের দরজা খুলে দেয়, কিন্তু সেই সুযোগকে সম্পূর্ণভাবে কাজে লাগাতে এবং তার শুভ প্রভাবকে দীর্ঘস্থায়ী করতে আমাদের কিছু প্রচেষ্টা অবশ্যই করতে হবে। আমি এখন আপনাদের এমন কিছু সহজ কিন্তু অত্যন্ত শক্তিশালী প্রতিকারের কথা বলবো, যা এই আটচল্লিশ দিনের সৌভাগ্যকে আপনার জীবনে স্থায়ী অংশে পরিণত করবে। এক নম্বর প্রতিকার, বৃহস্পতিবার জলে হলুদ মিশিয়ে স্নান করুন। এর ফলে বৃহস্পতি আশীর্বাদ পাবেন। এর পাশাপাশি বৃহস্পতিবার কলা গাছের পুজো করে প্রদীপ প্রজ্বলিত করুন। দু নম্বর, বাড়ির সদর দরজার ডান পাশে অর্থাৎ বেরোনোর সময় ডান দিকে হলুদ গাছ লাগান। তিন নম্বর, হলুদ বা সোনালি পোশাক পরুন বা হলুদ বা সোনালি ধাগা হাতে তিন পাক ঘুরিয়ে পরুন। প্রতিদিন ওম গুরবে নমঃ মন্ত্রটি জপ করুন। এটি বৃহস্পতিকে সন্তুষ্ট করে এবং সৌভাগ্য এবং সমৃদ্ধি আনতে সাহায্য করে এই মন্ত্র। প্রতিদিন স্নানের পর নাভিতে এবং কপালে কেশর বা হলুদের তিলক লাগান। এটি আপনার সৌভাগ্যকে আকর্ষণ করবে এবং আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে শক্তিশালী করবে। এই প্রতিকারগুলো যদি আপনি বিশ্বাস এবং শ্রদ্ধার সাথে পালন করেন, তাহলে আমি আপনাকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি এই আটচল্লিশ দিনের শুভ ফল আপনার জীবনকে বদলে দেবে। তো মিথুন রাশির বন্ধুরা, আর চিন্তা কিসের? প্রস্তুত হয়ে যান আপনার জীবনের সেরা সময়ের জন্য। দু হাজার পঁচিশ সালে আঠেরোই অক্টোবর থেকে চারই ডিসেম্বর এই আটচল্লিশ দিন আপনার আপনার হাতে আসতে চলেছে অর্থ, সম্মান, সুখ এবং সমৃদ্ধি। মনে রাখবেন, আপনার দাম বাড়বে, আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে এবং সমাজে আপনার সম্মান বাড়বে। যে স্বপ্নগুলো আপনি এতদিন ধরে দেখছেন সেগুলো পূরণ হওয়ার সময় এসে গেছে।
শুধু আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যান এবং সঠিক কর্ম করে যান। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আপনার মাথার উপর রয়েছে। সবাই খুব ভালো থাকবেন। ঈশ্বরের আশীর্বাদে আপনাদের জীবনের এই গোল্ডেন পিরিয়ড যেন আপনার সমস্ত স্বপ্ন পূরণ করে। নমস্কার।